নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি বেগুনের একটা রেসিপি, বেগুন খাসি। তো তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থেকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো আমি এখানে বেগুন নিয়ে নিয়েছি, একটু লম্বা লম্বা দেখে নিয়েছি, লম্বা লম্বা চওড়া চওড়াতে। এই বেগুনগুলোতে ভালো বেগুন খাসি যেটা আমি বলছি সেটা খুব সুন্দর হয়। তো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর চার কোয়া রসুন নিয়ে নিয়েছি আর দুটো টমেটো নিয়ে নিয়েছি। তো সবগুলোকে এবারে আমি ভালো করে কেটে নেব। তো দেখো আমার বেগুনগুলোও কাটা হয়ে গেছে, টমেটোগুলোও কাটা হয়ে গেছে। তো এবারে আমি দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বেগুনগুলো কেটেছি। ঠিক এইভাবে করে সেপ করে আমি বেগুনগুলোকে কেটে নিয়েছি। তো এবারে আমি বেগুনগুলোতে একটুখানি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে বেগুনটাকে মাখিয়ে রেখে দেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি একটুখানি এখানে চিনিও ইউজ করেছি, তাহলে বেগুনের স্বাদটাও খুব সুন্দর হয় আর ভাজার সময় কালারটাও খুব সুন্দর আসে আর এর মধ্যে একটা মিষ্টি মিষ্টি ভাবও চলে আসে। তো তোমরা অবশ্যই বেগুন ভাজার সময় বা বেগুন রান্নার সময় অবশ্যই একটু চিনি ইউজ করো, দেখবে খুব সুন্দর বেগুনের টেস্টটা আসে আর কালারটাও খুব সুন্দর আসে ভাজার সময়। তো সবগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে মাখানো হয়ে গেছে। তো এটা কিছুক্ষণ রেস্টিং টাইমে থাক, ততক্ষণ দেখো আমি রসুনটাকে আর কাঁচা লঙ্কাটাকে কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি বেশ খানিকটা পরিমাণে তেল দিচ্ছি। বেগুনগুলোকে আমি ছাঁকা তেলে ভাজবো। তো দেখো বেগুনগুলো রেস্টিং টাইমে আমার রাখা হয়ে গেছে, বেগুনগুলো পুরো মজে গেছে। তো এবারে আমি তেলটা হালকা গরম হয়ে এলে সব বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে ভেজে দেবো। সরি, সব বেগুনগুলো দেবো না, কয়েকটা বেগুন দিয়ে আমি ভেজে নেব। আমি দুভাগে এটাকে ভাজবো। তো এক পিঠ ভাজা হয়ে গেলে আবার উল্টে আমি আরেক পিঠটা ভালো করে এগুলোর ভেজে নেব, যাতে এগুলো খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়। তো দেখো আমি সবগুলোকে উল্টে দিচ্ছি, দিয়ে আরেক দিকটাও আমি ভালো করে এগুলোর ভেজে নেব। আর অবশ্যই এগুলো ঢাকা দিয়ে দিয়ে ভাজবে, তাহলে দেখবে এগুলো সেদ্ধও হয়ে যাবে আর রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি রান্নাটা আমাদের হয়ে যায়। তো দেখো বেগুনগুলোর কালারটা আশা করি দেখতেই পাচ্ছ। আমি যেহেতু বলেছিলাম তোমাদেরকে একটু চিনি দিয়ে দেবে, একটু চিনি দিয়ে মাখিয়ে রেখে দেবে, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে। তো দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো যে কালারটা কতটা সুন্দর এসছে, পুড়েও যায়নি, আবার একটা সুন্দর লাল ভাবও চলে এসছে। তো আমাদের বেগুনগুলো ভাজা হয়ে গেছে। তো এবারে আমি বেগুনগুলোকে নামিয়ে নিচ্ছি। তো সব বেগুনগুলো আমাদের নামানো হয়ে গেলে আবারও আমি যে সেকেন্ড ব্যাচে আমি ভাজবো বলেছি, তো সেকেন্ড ব্যাচে আমি আবারও বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। ঠিক একইভাবে লাল লাল করে ভেজে নেবে ঢেকে ঢেকে, যাতে সব বেগুন সেদ্ধ হয়ে যায়।
তো দেখো, দেখতেই পাচ্ছ বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর কালার আসছে। তো আমাদের সব বেগুনগুলো ভাজা প্রায় রেডি হয়ে গেছে। তো সব বেগুনগুলোকে এবারে আমি তুলে নেব। তো তোমরাও ঠিক একইভাবেই বেগুনগুলোকে ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবে। তো দেখো আমাদের বেগুন ভাজা রেডি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এমনিই এগুলো ভাতের সাথে খাওয়া হয়ে যাবে, তাই না বন্ধুরা? তো চলো এবার রান্নার প্রসেসে যাই। ওই একই তেলে আমি একটুখানি রসুন কুচি দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিয়েছি। তো সবগুলো একটু ভাজা ভাজা করে এখানে আমি হাফ চামচ মতো কালো জিরেও দিয়ে দিলাম। তো সব দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। সুন্দর একটা গন্ধ চলে আসলে এর মধ্যে আমি যে টমেটোগুলোকে কুচিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম, আর একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে টমেটোগুলো ভালো করে ভেজে নেব, যাতে টমেটোগুলো সুন্দর করে সফট হয়ে যায় ভালোভাবে। তো টমেটোগুলোকে আমরা ভালো করে সফট করে নেব রান্না করে। তো দেখো, দেখতেই পাচ্ছ আমাদের টমেটোগুলো সফট হয়ে গেছে। তো এবারে আমি এখানে এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো সব দিয়ে আবারও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধ রয়ে না যায়। তো সেই জন্যে আমি ভালো করে সব মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমাদের মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেলও ছেড়ে দিয়েছে। তো এবারে আমি এখানে একটুখানি জল দিচ্ছি, খুব বেশি জল দেবে না, একটুখানি। আমি একটু উষ্ণ গরম জল এখানে ইউজ করেছি। তোমরা সব রান্নাতেই বন্ধুরা উষ্ণ গরম জল দিও, তাহলে টেস্টটা খুব ভালো আসে রান্নার। তো দেখো আমাদের জলটা ফুটে গেছে, ঝোলটা। তো এর মধ্যে এবারে আমি যে বেগুনগুলোকে ভেজে রেখেছি সেই বেগুনগুলোকে আমরা এর মধ্যে সবগুলোকে দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা অবশ্যই রান্নার সময় গরম জল ইউজ করো, রান্নার টেস্ট খুব সুন্দর আসে আর খুব ভালো আসে, খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। তো এবারে আমি বেগুনগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে বেগুনগুলোর মধ্যে ভালো করে ঝোলটা ঢুকে যেতে পারে। তো সেই জন্যে আমি একটুখানি বেগুনগুলোকে ভালো করে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিলাম। তো আমাদের এটাকে আমরা এবার জলটাকে শুকিয়ে নেব একটুখানি। তো এবারে আমরা একটুখানি ঢাকা দিয়ে এটার জলটাকে শুকিয়ে নেব, যাতে এটাতে খুব বেশি ঝোল না থাকে, একটু মাখা মাখা গা মাখা মাখা একটা ভাব এটার মধ্যে থেকে যাবে। তো দেখো এটা আমাদের ফুটে এসছে। তো এটা আমাদের প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব হালকা একটা গা লাগা লাগা ঝোল আছে। তো এইরমই টেক্সচারটা যেটা দেখছো সেটাই থাকবে। তো আমাদের খুব হালকা হাতে নাড়তে হবে, তাহলে না হলে বেগুনগুলো সব ভেঙে যাবে। আর এর মধ্যে বেগুনগুলো একটু গোটা গোটাই থাকে, তো খুব হালকা হাতে তোমরা নেড়ে নেবে। তো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি আর একটুখানি ধনে পাতা দিয়ে দিয়েছি যাতে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো অবশ্যই তো তোমরা জানো ধনে পাতা কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এবারে এটাকে আমি হালকা হাতে একটুখানি নেড়ে চেড়ে এটাকে একটুখানি রেস্টিং টাইমে রেখে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো আমাদের বেগুন খাসি রেডি হয়ে গেছে। তো আমি তোমাদেরকে সার্ভ করে দিচ্ছি। তো এটা বন্ধুরা গরম ভাতে জাস্ট জমে যায়, তোমরা অবশ্যই ঘরে একবার হলেও ট্রাই করো। তো এর উপরে আমি ধনেপাতাও ছড়িয়ে দিলাম গার্নিশ করার জন্যে। তো কথাতে আছে না, প্রথমে দর্শনধারী তারপরে গুণবিচারী, তো সেই কাজটাই আমি করলাম বন্ধুরা। তো দেখো কতটা সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছিল। গরম ভাতে পুরো এক থালা ভাত এই দিয়েই শেষ হয়ে যাবে। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করে অবশ্যই পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।